নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্যে ২০১১ সালে ক্ষমতায় আসে তৃণমূল কংগ্রেস। মুখ্যমন্ত্রী হিসাবে শপথ নেন মমতা বন্দ্যোপাধ্যায়। এরপর থেকে রাজ্যে বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পকে কার্যকর করা হয়। এখনও পর্যন্ত ৯০টির বেশি সরকারি প্রকল্প রাজ্যে কার্যকর রয়েছে। এই সমস্ত প্রকল্পের ও উন্নয়নের কথা ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালি জানিয়েছেন। এবার রাজ্য সরকারের সেই গৌরবময় ১৫ বছরের পথ চলার কথা সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য বর্ধমান শহরের ৩৫টি ওয়ার্ডে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে উদ্যোগ নেওয়া হবে বলে জানিয়েছেন বর্ধমান শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি তন্ময় সিংহ রায়। তিনি বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে উন্নয়ন, সুরক্ষা ও মানবিকতার অঙ্গীকারে তৈরি হয়েছে এক নতুন বাংলা। বাংলার ইতিহাসে এই গৌরবময় ১৫ বছরের পথ চলা লেখা থাকবে। রাজ্য সরকারের পক্ষ থেকে এই সময়কালে সেই সব সাফল্যের কথা তুলে ধরা হয়েছে, তুলে ধরেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তন্ময় বলেন, এবার আমরা রাজ্য সরকারের সেই সাফল্যের কথা সাধারণ মানুষের কাছে পৌঁছে দেব। এই সংক্রান্ত যে রিপোর্ট কার্ড তৈরি করা হয়েছে তার বার্তা শহরের ৩৫টি ওয়ার্ডে তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব ও কর্মীরা সাধারণ মানুষকে জানাবেন। দলের পক্ষ থেকে সেই প্রস্তুতির কাজ শুরু করা হয়েছে।
রবীন্দ্রনাথ ঠাকুরের কথা দিয়ে শুরু করি। আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে, সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে। বাংলার মানুষ আমাদের সরকারকে, মামাটি মানুষের সরকারকে যে কাজ করার সুযোগ ২০১১ সালে দিয়েছিলেন মে মাসে, এখনও কিন্তু মে মাস হলে আমাদের ১৫ বছর সম্পূর্ণ হবে। এখন ১৪ বছর ৬ মাস, তার মধ্যেই আমরা একটা উন্নয়ন পাঁচালী, কারণ এটা আমাদের একটা জনগণের কাছে দায়বদ্ধতা থাকে। আমরা কি বলেছিলাম, কতটা করতে পারলাম, সেটা মানুষের কাছে কৈফিয়ত দেওয়ার ব্যাপার থাকে সব সরকারেরই, এবং সেটা আমরা মেনটেন করি। আমাদের রেকর্ড কার্ড আমরা অলরেডি রেডি করেছি, কিন্তু কিছু সংযোজন বাকি আছে। তাই রেকর্ড কার্ডটা যেটা আমি আজকে সিম্বলিক উদ্বোধন করলাম, এটা প্রেসের কাছে ৪-৫ দিনের মধ্যে পৌঁছে যাবে।
বর্ধমান শহরের ৩ নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেসের কর্মীদের নিয়ে রাজনৈতিক প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হল। জানা গেছে, ২০২৬-এর বিধানসভা নির্বাচনকে সামনে রেখে দলীয় নেতৃত্ব ও কর্মীদের নিয়ে এই প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হয়। বর্ধমান পান্থশালায় আয়োজিত এই শিবিরে উপস্থিত ছিলেন বর্ধমান দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক খোকন দাস, আসানসোল পুর নিগমের ডেপুটি মেয়র অভিজিৎ ঘটক প্রমুখ।
উপস্থিত এই দুই নেতৃত্বের হাতে পুষ্পস্তবক তুলে দেওয়া হয়। একই সঙ্গে এদিন বেশ কিছু তৃণমূল কংগ্রেসের কর্মীকে সম্বর্ধনা জানানো হয়। এ প্রসঙ্গে ৩ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জানা গেছে, ২০২১ সালের বিধানসভা ভোটের সময় স্থানীয় লক্ষ্মীপুর মাঠ এলাকায় তৃণমূলের বেশ কিছু পরিবারের মানুষজন বিজেপির আক্রমণে ঘরছাড়া হয়েছিল। তাদের ঘরবাড়ি ভাঙচুর করা হয়। এরপরও তারা তৃণমূল কংগ্রেসের পাশে থেকেছেন। তাই এই নিষ্ঠাবান দলীয় কর্মীদের এদিন দলের পক্ষ থেকে সম্বর্ধনা জ্ঞাপন করা হয়। উপস্থিত নেতৃত্বরা ২০২৬-এর বিধানসভা নির্বাচনে কিভাবে ওয়ার্ডের মানুষের কাছে পৌঁছে রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক কাজ ও প্রকল্পের কথা পৌঁছে দেওয়া হবে সে বিষয়ে দলীয় কর্মীদের অবহিত করেন। এই প্রশিক্ষণ শিবিরে ৩ নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের বহু কর্মী উপস্থিত ছিলেন।
নমস্কার, আশা করি আমাকে চিনতেই পারছেন, সুকান্ত প্রামাণিক। আমরা মাস চারেক আগে আপনাদের জানিয়েছিলাম যে আমরা ডাক্তারবাবুদেরকে আমাদের স্টুডিও এনে আমরা একটা অনুষ্ঠান শুরু করতে চলেছি। অনুষ্ঠানটা এরকম ছিল যে নাম এরকম, সঙ্গে ডাক্তারবাবু। আমরা তো ডাক্তারি বিভিন্ন সমস্যা নিয়ে, চিকিৎসা সংক্রান্ত বিষয় নিয়ে অনেক সময় সমস্যার সম্মুখীন হই, তখন চটজলদি কোনো সিদ্ধান্ত নিতে না পেরে হয়তো আশপাশের মানুষজন যা বলছে আমরা সেটাই করি ভয়ের কারণে। এবার আমরা এই মন্তব্যগুলো যদি সাধারণ মানুষদের কাছ থেকে না শুনে যদি বিশেষজ্ঞদের কাছ থেকে শুনি, যিনি যে বিষয়ে চিকিৎসক তার কাছ থেকে শুনি, আমাদের মনে হয় তার পরামর্শটা রোগের ক্ষেত্রে আমাদের অনেক বেশি উপযুক্ত হবে, অনেক বেশি কাজে লাগবে। তো যথারীতি সেই জুলাই থেকে আমাদের অনুষ্ঠান চলছে, সঙ্গে ডাক্তারবাবু অনুষ্ঠান। আপনারা যদি এই অনুষ্ঠানগুলো দেখেন আমাদের খুব ভালো লাগবে, আপনাদের জন্যই করা। প্রত্যেক মঙ্গলবার আমাদের Straight Cut News থেকে অনুষ্ঠান সম্প্রচারিত হয়। আপনারা সেখানে আসুন, দেখুন অনুষ্ঠানগুলো এবং আপনাদের মতামত যদি জানান, কিভাবে আপনারা উপকৃত হচ্ছেন বা কীভাবে উপকৃত হতে পারেন, কি বিষয় জানতে চাইছেন, এগুলো জানতে পারলে আমাদের সেই ধরনের অনুষ্ঠান করতে আরও সুবিধা হবে। তবে আমরা আগেও কিছু অনুষ্ঠানে বলেছি যে আমরা লাইক, শেয়ার, কমেন্টের জন্য অনুরোধ করি না, করবও না। সেটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আমরা এটুকু জানি বা বুঝি আপনারা সেটা নিজে থেকেই করবেন। কাজে ওটা আমরা আলাদা করে অন্য বিভিন্ন জনের মতো বা বিভিন্ন চ্যানেলের মতো আলাদা করে কোনো দাবি বা আবদার রাখছি না। শুধু এটুকু অনুরোধ, আমাদের এই অনুষ্ঠানটা আপনারা দেখুন, আপনারা যদি উপকৃত হন এর থেকে, আমরা জানবো আমাদের এই পরিশ্রম সার্থক।
আজকের সংবাদ এই পর্যন্তই। নমস্কার।